পৃথিবীর সবচেয়ে গোপন আর কঠিন কাজগুলোর একটি হলো সাবমেরিনে ছ মাস ধরে টিকে থাকা। তারা টানা ছ মাস ধরে পানির নিচে থাকে। তাদের খাবার, ঘুম, টয়লেট কিংবা বেঁচে থাকার পদ্ধতি কেমন হয় আপনি হয়তো জানেন না, আর আজকের ভিডিওতে তাই দেখাবো। এই সাহসী মানুষগুলো একটা লোহার যন্ত্রের ভিতরে সরাসরি সূর্যের আলো ছাড়া, কোনো তার ছাড়া বেঁচে থাকেন। প্রথমে আসি খাবারের প্রসঙ্গে। আপনি হয়তো জানেন না, সাবমেরিন যখন মিশনে যায় তখন সেটা কিন্তু ছ মাসের খাবার একেবারে সাথে নিয়ে যায়। পুরো সাবমেরিনের প্রতিটা ইঞ্চি জায়গাতে শুকনো খাবার, ক্যানজাত খাবার এবং ফ্রিজিং করা মাংস, সবজি সব কিছু স্টক করে রাখা হয়। দিনের শুরুতে নাবিকরা পায় ফ্রেশ ফল, দুধ আর রুটি। নাবিকদের খাবার এমনভাবে রুটিন করে রাখা হয় যেন একই খাবার এক সপ্তাহে একবারের বেশি না পড়ে। যেমন সোমবার মাংস, মঙ্গলবার ফ্রাইড রাইস, বুধবার নুডলস, এভাবে মেনু খাবার রাখা হয়। আর সবচেয়ে মজার খাবার রান্না করার জন্য দক্ষ শেফ থাকেন, যিনি একশো জন নাবিকের জন্য প্রতিদিন তিন বেলা রান্না করেন। কিন্তু সমস্যা হলো মাসখানেক যেতে না যেতেই ফ্রিজের জিনিসগুলো কমতে থাকে, তাই এরপর চলে ক্যানজাত খাবার আর শুকনো খাবারের উপর দিয়ে। তবে রান্নাঘরটা একেবারে ছোট, যেখানেই তৈরি হয় একসাথে একশো পঞ্চাশ জনেরও বেশি লোকের খাবার। এক চুলায় ফ্রাই আর একজন সিদ্ধ করেন। জানলে অবাক হবেন, এভাবে রান্না চলে চব্বিশ ঘন্টা। আর সবথেকে অবাক করা ব্যাপার হলো, ফ্রেশ পানির অভাব থাকায় সব রান্না হয় ডিস্টিলার দিয়ে, মানে সমুদ্রের পানিকে পিউরিফাই করে খাবার পানি বানানো হয়। এখন আসি ঘুমের প্রসঙ্গে। সাবমেরিনের জায়গা এতটাই ছোট যে প্রত্যেক নাবিকের জন্য আলাদা কোনো বিছানা থাকে না, তাই এক বিছানায় তিনজন ঘুমায়, তবে একসঙ্গে না। একজনের ডিউটি শেষ হলে অপরজন এভাবেই ঘুমিয়ে থাকে। বিছানাগুলো তক্তাক আকারে সাজানো থাকে, মানে আপনি আপনার মাথার ঠিক উপরে স্টিলের আরেকটা বিছানা দেখতে পাবেন এবং আপনি নিজেও অন্য কারো মাথার উপরে ঘুমাচ্ছেন, কিন্তু বিছানার পাশে হালকা পর্দা টানা থাকে যেন সামান্য প্রাইভেসি পাওয়া যায়। একা একজন নাবিক ছ ঘন্টা ডিউটি করে, তারপর আট ঘন্টা বিশ্রাম পায়। এই ছ ঘন্টার ডিউটি অনেক সময় রাডার মনিটরিং, সাবমেরিন চালানো, টেকনিক্যাল মেনটেনেন্স কিংবা বায়ু নিরাপত্তা পর্যবেক্ষণের মতো জটিল কাজে নিয়োজিত থাকে। আর বিশ্রামের সময় কেউ ঘুমায়, কেউ চিঠি লেখে, কেউ আবার সিনেমা দেখে, কেউ জিম করে থাকেন। সাবমেরিনের ভিতরও একটি জিম থাকে, কারণ শরীরচর্চা না করলে ছ মাসে শরীর দুর্বল হয়ে পড়তে পারে। একটা সাবমেরিনের দিনের আলো আসে না, ফলে বাইরের জগৎ আর ভিতরের জগৎ একেবারে আলাদা। সেখানে কৃত্রিম আলো দিয়ে দিনরাত বোঝানো হয়। সময় হিসাব রাখা হয় ওয়ার্ক শিফট দিয়ে, ফলে আপনি যে দিন ঘুম থেকে উঠলেন সেটা আদৌ সকাল, বিকাল না রাত তা আপনি জানেনই না। আর এটাই সাবমেরিনে টিকে থাকার সবথেকে বড় চ্যালেঞ্জ। অনেক নাবিক হতাশায় ভোগেন, অনেক সময় দিশেহারা বোধ করেন, তাই সাবমেরিন একজন সাইকোলজিক্যাল ডাক্তারও রাখা হয়। আর বেঁচে থাকার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো অক্সিজেন।
এইটুকু জায়গায় এত মানুষ কিভাবে শ্বাস নেয়? সাবমেরিনে থাকে অক্সিজেন জেনারেটর মেশিন, যা পানি থেকে অক্সিজেন আলাদা করে বাতাস তৈরি করে। তবে এটি নিখুঁত না। সাথে থাকে ফ্রেশ বাতাসের সিলিন্ডার, কার্বন ডাইঅক্সাইড যেন শুষে নেয় তাই আলাদা মেশিনও থাকে। আর টয়লেট মাত্র কয়েকটি বাথরুম ভাগ করে ব্যবহার করে নিতে হয় সবাইকে। পানির ব্যবহার কমাতে বিশেষ ধরনের ব্যাগিং টয়লেট থাকে, যাতে পানির অপচয় কম হয়। যেমন টয়লেট বিমানে থাকে ঠিক তেমন। জানলে অবাক হবেন, নাবিকেরা সপ্তাহে মাত্র দুইবার গোসল করেন, কখনো বা তিন দিন পর। কারণ পানির রিজার্ভ কম, তাই ফিল্টার করাই ডিস্টিলড ওয়াটার দিয়ে গোসল করতে হয়। তবে সবচেয়ে গোপনীয় জিনিসটি হচ্ছে সাবমেরিনের অবস্থান। যারা এই সাবমেরিনে থাকেন তাদের পরিবার জানে না তারা কোথায় আছেন। তাদের কোনো মোবাইল নেই, ইন্টারনেট নেই, বাইরের কারোর সাথে সরাসরি যোগাযোগ নেই। পরিবারকে যোগাযোগ করতে হলে একটা ছোট্ট ডিভাইসের মাধ্যমে মেসেজ পাঠানো হয়। তাহলে প্রশ্ন আসে, মানুষ এটা কেন করে? আসলে সাবমেরিনের মিশনগুলো হলো পৃথিবীর সবচেয়ে গোপন ও ঝুঁকিপূর্ণ গুরুত্বপূর্ণ সামরিক দায়িত্ব। অনেক সাবমেরিনে থাকে পারমাণবিক অস্ত্র, তাই এই নিরাপত্তায় নিশ্চিত করতে এত কঠিন জীবনযাপন মেনে নিতে হয় নাবিকদের। সাবমেরিনের ভিতরের জীবন নিঃসন্দেহে কঠিন, কিন্তু এই কঠিন বাস্তবতার মধ্যে আছে এক ধরনের নীরব বীরত্ব, এক ধরনের আত্মত্যাগ যা আমরা বাইরে থেকে বুঝি না। যখনই শুনবেন একজন সাবমেরিনে ছিলেন, তাহলে বুঝবেন আত্মত্যাগ, দায়িত্ব ও সাহসীর গল্প। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।